আজকের রেসিপিটা ঠিক তাদের জন্যই যারা আমার মতন চিলি চিকেন প্রেমী। আর আজকের রেসিপিটা তোমরা ফলো করলে তোমরা জানতে পারবে দোকানের টেস্ট কীভাবে আমরা ঘরে পাবো। তাহলে চলো দেখিয়ে দিই। আজকের ম্যারিনেশনটা কিন্তু দুভাবে হবে। ফার্স্ট ম্যারিনেশন দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, নুন, ভিনিগার। এটা দিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি চিকেনটা সকালবেলা এনে রেখেছিলাম, যেহেতু আমি রাত্রে বানাবো, সকালবেলা কিন্তু ফার্স্ট ম্যারিনেশন কিন্তু কমপ্লিট করে রেখে দিয়েছি। আর চিকেনটা ধুয়ে কিন্তু আমি জল ঝরাতে দিয়েছিলাম প্রায় 15 মিনিট মতন। আর আজকে কিন্তু আমি উইথ বোন চিলি চিকেন বানাবো, তাই একদম ছোট ছোট করে পিস কিন্তু আমি দোকান থেকেই করিয়ে নিয়ে এসেছি। দেখো ফার্স্ট ম্যারিনেশনের পর কিন্তু ঠিক এতটা জল বেরিয়েছে, আর সেই জলটা কিন্তু আমি পুরোটাই ফেলে দেবো। জলটা ফেলে দেওয়ার পর কিন্তু আমি সেকেন্ড ম্যারিনেশন করেছি ঠিক সন্ধ্যের টাইমে। আমি সকাল 10টার দিকে একবার ম্যারিনেশন করেছি, আবার সন্ধ্যে 6টার দিকে আমি একবার ম্যারিনেশন করেছি। সেকেন্ড ম্যারিনেশন আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার, আর এখন দিচ্ছি ময়দা। দেখো আমি কর্নফ্লাওয়ার কতটা দিয়েছি তোমাদের দেখালাম, আর ময়দা কিন্তু আমি এখানে 1 চামচের বেশি দিইনি। তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা কিন্তু পুরোটা আমি একেবারে দিচ্ছি না, আমি এখানে অল্প অল্প করে দেব ডিমটা। ব্যাটারটা কিন্তু মানে আমরা যে ম্যারিনেশন করছি সেই ম্যারিনেশনটা কিন্তু কোটিংটা একদম হালকা কোটিং হবে, আর খুব পাতলা হয়ে গেলে কিন্তু একদমই ভালো হবে না। আর ম্যারিনেশনের পর আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তোমাদেরকে বলি, তোমরা হয়তো ভাববে যে সকাল থেকে ম্যারিনেট করে রাখতে হবে কিনা। যাদের হাতে সময় নেই তারা কিন্তু দুটো ম্যারিনেশনের মাঝখানে 30 মিনিটস গ্যাপ দিলেও চলবে। তারপরে দেখো আমি এখানে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর আমি কিন্তু চিলি চিকেনের কোটিং একদম পাতলাই পছন্দ করি। তোমরা যদি কোটিং একটু মোটা পছন্দ করো সেই অনুযায়ী কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটাকে একটু বাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু যে কোয়ান্টিটিটা তোমাদের করে দেখাচ্ছি এটা কিন্তু 400 গ্রামস চিকেন ছিল, সেই অনুযায়ী তোমাদের কিন্তু আমি ইনগ্রেডিয়েন্টস বলছি। আর তোমরা যদি এর থেকে বেশি নাও সেই হিসাবে তোমরা সব কিছুর পরিমাপটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবে। আমি দেখো চিকেনটাকে এখানে হাফ ফ্রাই করব, এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আমি কিন্তু ফার্স্ট বারেই পুরোটা ভেজে নেব না, আমি ফার্স্ট বারে কিন্তু হালকা ফ্রাই করে নেব, মোটামুটি 70% ফ্রাই করে নেব। তারপর কিন্তু সেগুলোকে তুলে রেখে দেবো। আর রেখে দেওয়ার পর কিন্তু আমি 10 মিনিট গ্যাপ দিয়ে আবার চিকেনগুলোকে দেখো ফ্রাই করে নিচ্ছি। তাহলে কিন্তু ক্রিস্পি ব্যাপারটা খুব ভালোভাবে আসবে। যখনই ফার্স্ট ফ্রাই করে নেওয়ার পর আমাদের কিন্তু 10 মিনিটস মতন গ্যাপ দিতে হবে, এটা একটুখানি ঠান্ডা হয়ে যাবে। তারপর কিন্তু এই কুকিং প্রসেসটা থেমে যাওয়ার পর আমরা কিন্তু আবার এটাকে ফ্রাই করব, যাতে ক্রিস্পি ব্যাপারটা খুব ভালোভাবে আসে। চলো চিকেনটা ফ্রাই হতে হতে আমি এখানে সসটা রেডি করে নেব।
আমি এখানে ফার্স্টেই দিয়েছি টমেটো কেচাপ, যেটা আমি নিয়েছিলাম 5 চামচ। তারপর এখানে দিয়েছি চিলি সস, যেটা আমি নিয়েছিলাম 2 চামচ। তারপর নিয়েছিলাম সয়া সস, যেটা হচ্ছে হাফ চামচ নিয়ে, আর তারপরে দিয়েছিলাম একটু ভিনিগারও আমি এখানে দিয়েছিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিয়েছিলাম অল্প একটু জল দিয়ে। তারপরে এখানে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। ভালো করে এটাকে আমি আর সতে করে নেবো। নেওয়ার পর কিন্তু আস্তে আস্তে আমি কিউব করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। আর এখানে আমি বলে রাখি, আমি কিন্তু এখানে ক্যাপসিকামটা একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, কারণ আমার এইভাবেই খেতে ভালো লাগে। তোমরা কিন্তু এটা নিয়ে আবার বলো না যে এভাবে তো চিলি চিকেনের ক্যাপসিকাম দেয় না। তোমরা এটাকে কিউব করেও কাটতে পারো, যেমন আমি পেঁয়াজটাকে কেটেছি ঠিক সেরকমভাবেই কিউব করে কাটতে পারো। আমার এখানে ক্যাপসিকামটা ঠিক এইরকমভাবে পার্সোনালি ভালো লাগে, সেই জন্য আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি কিন্তু এটাকে হাই ফ্লেমে টস করতে থাকবো যতক্ষণ না কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর তারপরে ঠিক এই সময়তে কিন্তু আমি চিকেন পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা চিকেনগুলো দেওয়ার পর ভালো করে এটাকে আবার টস করতে হবে। ঠিক হাই ফ্লেমে আমি টস করতে থাকবো। তারপর কিন্তু এখানে সসটা আমি দিয়ে দেবো। গুলে রাখা সসটা দিয়ে ভালো করে আমি এখানে আবার টস করতে থাকবো। ঠিক গ্যাসের ফ্লেমটা এই সময় হাই ফ্লেমেই থাকবে। ভালো করে টস করার পর আমি কিন্তু এখানে আজকে চিলি চিকেন একটা জিনিস মিক্স করেছি, সেটা তোমাদের দেখাবো। তার আগে আমি যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিলাম। আর আরও একটা জিনিস দেবো যেটা জলে মিক্স করে দিতে হবে, তার জন্য কিন্তু আমি এখানে জলটা বুঝে দেবো। এখানে আমি দিয়েছিলাম চিলি চিকেনের একটা পাউডার, সেটা কিন্তু আমি জেপটো থেকে নিয়েছিলাম। আর এটা মিক্স করে ভালো করে দিয়ে দিলাম। আমাদের দেখো চিলি চিকেন রেডি হয়ে গেছে। আর লাস্টে একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। তোমরা অবশ্যই এইভাবে করো এবং করে আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতন টাটা। আর তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।